নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির। সেটি হলো মটরের ঘুগনি। এটি রুটির সাথে খেতে বা লুচির সাথে খেতে খুব ভালো লাগে। চলুন বানাই। তার জন্য কী কী উপকরণ নিই দেখে নিন। কী কী উপকরণ নিয়েছি দেখুন। সকালের ভিজানো মটর, আলু কুচোনো, কুমড়ো কুচোনো, জিরা গুঁড়া, সবজি মশলা, গোটা জিরা, গোটা ফোড়ন, কাশ্মীরি মির্চা, হলুদ গুঁড়ো, কুচোনো টমেটো কুচি, নুন, সর্ষের তেল আর জল। একবার আগের থেকে ধুয়ে নিয়েছিলাম, আর একবার জল দিয়ে ধুয়ে নেব মটর। এবারে জল থেকে ছেঁকে নেব। এবারে ধুয়ে নেব আলু। আবার এগুলো ছেঁকে নেব। এবার ধুয়ে নেব কুমড়ো। কুচোনো করে আগের থেকে রেখে নিয়েছি। এইভাবে আপনারাও কেটে নেবেন শেপ করে। সব ধোয়া তৈরি। এবারে কুকারে এগুলো সব দিয়ে দেব। কড়াইয়ে সিদ্ধ করতে অনেক টাইম লেগে যাবে, তার জন্য কুকারে এগুলো সিদ্ধ করে নেব। সব কিছু দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দেব জল। সেদ্ধ করার জন্য দিয়ে দেব নুন। এবারে কুকারটা বন্ধ করে দেব। গ্যাস অন করে নিয়েছি। এবারে কুকার বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য মটর। পাঁচ থেকে ছটা সিটি পড়লে মটর সিদ্ধ হয়ে যাবে।
A few moments later.
এবারে কুকারে সিদ্ধ করে নেওয়া মটর একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। মটর সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। এবারে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবারে দিয়ে দেব সর্ষের তেল। এবারে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরা। এবার তেল গরম হয়ে যাক।
A few moments later.
তেল গরম হয়ে গেছে। এবারে দেব মিশিয়ে রাখা সব কিছু মশলা দিয়ে এটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নেব মশলা। আমি নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে আমিষও বানাতে পারেন। মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কিছুটা পরিমাণ দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটর। এভাবে নেড়ে চেড়ে নেব। বাকি সেদ্ধ করে রাখাটাও ঢেলে দিলাম।
এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাশ্মীরি মেথি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। এবারে এটা ফুটে গেলেই হয়ে যাবে মটরের ঘুগনি। আমার তো মটরের ঘুগনি তৈরি। আপনারা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে না লাগে কমেন্ট বক্সে গিয়ে জানান। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিন।